নতুন বছরের নতুন কালেকশন নিয়ে হাজির হয়ে গেছেন।
জি ভাই, আপনি চিন্তা করেন, আপনি সাপোজ বাংলাদেশে আছেন, আপনি বাংলাদেশে বসে তুরস্কের ফিলিংসটা নিতে পারবেন ভাই।
জি, তুরস্কের ফিলিংস।
জি ভাই, সরাসরি
তুরস্কে কি এই ফেব্রিকটা জনপ্রিয়? অনেক বেশি জনপ্রিয় না?
সরাসরি আমরা তুরস্ক থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছি এবছরের নতুন বছর উপলক্ষে ধামাকা কালেকশন।
আচ্ছা,
সেটা হচ্ছে কি ওয়াফেল হানিকম তুর্কি স্টিচ ফেব্রিক্স।
ওয়াও, কালারটা তো ভাই অস্থির, অস্থির কালার।
অস্থির ভাই, অস্থির। এই যে আনকমন ভাই, বাংলাদেশে এই প্রথম আমরাই কিন্তু নিয়ে আসলাম ওয়াফেল হানিকম তুর্কি sofa cover, যেটা তুরস্কের ট্রেন্ডিং চলতেছে। আশা করি বাংলাদেশেও চলবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা
এটা আপনি পাঁচ বছরের স্টিচ এবং কালার গ্যারান্টি পাবেন, পাঁচ বছর।
পাঁচ বছরের।
জি ভাই, আপনারা যারা অরিজিনাল কোরিয়া মানে অরিজিনাল হচ্ছে যে ওয়াফেল হানিকম ফেব্রিক্সটা নিতে যাচ্ছেন, সরাসরি তুরস্ক থেকে ইম্পোর্ট করা ফেব্রিক্সটা নিতে যাচ্ছেন, আপনারা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এগুলো ঢাকার বাইরে থেকেও নিতে পারবে?
আর এই হ্যাঁ অবশ্যই ঢাকা এবং ঢাকার বাইরে আমরা সারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন হোম ডেলিভারি। নতুন এই দেখেন, আমি একটু জাস্ট দেখাই কতটা গ্লেসি লাগতেছে দেখেন।
আচ্ছা, স্টিচেবল কেমন হবে এটার?
এই দেখেন, এটা কিন্তু স্টিচ হবে ওয়ান সাইড, হ্যাঁ ওয়ান সাইড, এই যে এই এই সাইডটা, এই দেখেন, এই যে স্টিচ, ঠিক আছে?
আচ্ছা, ওয়ান সাইড দেখেন স্টিচ হবে।
এটা যার কারণে অটোমেটিক্যালি আপনার সোফাতে ফিটিংটা পারফেক্টলি হবে, ঠিক আছে?
আচ্ছা, বাচ্চারা লাফালাফি করলে কি কিছু হবে?
লাফালাফি করলেও কিচ্ছু হবে না। এই দেখেন, এই যেরকম আছে না সেম দেখেন, কোনো প্রবলেম আছে?
জি, এই যে লাফালাফি করলেও সেম আগের মতোই থাকবে, আগের মতোই থাকবে।
দেখেন এই সেম আগের মতোই, আগের মতোই। আর এটা যে লুক ভাই, নতুন বছরে যদি আপনারা চান যে ঘরটাকে আরো নতুনের মতো উজ্জ্বল করতে চান, তাহলে আপনারা দ্রুত এটা পারচেস করে ফেলেন। বাঙালি কিন্তু ভাই নকলের মধ্যে এক্সপার্ট, আমরা বের করছি না, দেখবেন কয়েকদিন পরে নকলটা বের করে ফেলছে।
দর্শক, আমরা রয়েছি এই মুহূর্তে জিস হোমসে, আর আমাদের সাথে আছে সবার পরিচিত মুখ জিস ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই, নতুন বছরের নতুন কালেকশন নিয়ে হাজির হয়ে গেছেন।
জি ভাই, আপনি চিন্তা করেন, আপনি সাপোজ বাংলাদেশে আছেন, আপনি বাংলাদেশে বসে তুরস্কের ফিলিংসটা নিতে পারবেন ভাই।
জি, তুরস্কের ফিলিংস।
জি ভাই, সরাসরি
তুরস্কে কি এই ফেব্রিকটা জনপ্রিয়? অনেক বেশি জনপ্রিয় না?
সরাসরি আমরা তুরস্ক থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছি এবছরের নতুন বছর উপলক্ষে ধামাকা কালেকশন।
আচ্ছা,
সেটা হচ্ছে কি ওয়াফেল হানিকম তুর্কি স্টিচ ফেব্রিক্স।
ওয়াও, কালারটা তো ভাই অস্থির, অস্থির কালার।
অস্থির ভাই, অস্থির।
এই যে আচ্ছা, ডিজাইনটা জুম করে দেখাতে হবে, লুকটা দেখেন এটার, মানে একদম আনকমন।
এই জাস্ট ডিজাইনটা একটু দেখেন ভাই সামনে থেকে, এই দেখেন কত সুন্দর সুন্দর ঘর ঘর একটা ডিজাইন, পুরাই আনকমন ভাই। বাংলাদেশে এই প্রথম আমরাই কিন্তু নিয়ে আসলাম ওয়াফেল হানিকম তুর্কি sofa cover, যেটা তুরস্কের ট্রেন্ডিং চলতেছে। আশা করি বাংলাদেশেও চলবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা কিন্তু আবার ঝালর নাই না? ঝালর ছাড়া।
না, আপনি চাইলে ঝালরও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এটা কি ভেলভেট টাইপের?
এটা কিন্তু স্প্যান্ডিক্স, হ্যাঁ ভেলভেট টাইপের স্প্যান্ডিক্স হবে এটা।
আচ্ছা,
তো এইটা কিন্তু বিশেষত্ব মানে বিশেষত্ব হচ্ছে কি ভাই, এটা আপনি পাঁচ বছরের স্টিচ এবং কালার গ্যারান্টি পাবেন, পাঁচ বছর।
পাঁচ বছরের।
জি ভাই,
ভাই, এটার ফিটিংটা কিভাবে করে মূলত?
এইটা নরমালি হচ্ছে যে সেম আমাদের ওই যে যে লোগোটা দেওয়া থাকে মালিকের ছবি সহকারে লোগো, এটা সোফার পেছনের দিকে বসাইতে হয়, ঠিক আছে?
আচ্ছা,
পেছনের দিকে দিলে হাতলগুলো পরানোর পরে স্টিক গুলো গুঁজে দিলে ফিটিংটা অটোমেটিক্যালি চলে আসে।
ওয়াশ করা যাবে তো এটা?
হান্ড্রেড পার্সেন্ট আপনারা যে কোনো ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কিভাবে সিটটা নির্ধারণ করেন এটাতে?
এটা হচ্ছে যে সাপোজ এটা হচ্ছে যে টু সিট, এটা হচ্ছে যে আপনার রেগুলার সোফা, রেগুলার সোফার জন্য একটা প্রাইস, আবার ভিক্টোরিয়ার জন্য আরেকটা।
টু সিটে। আচ্ছা, একজন কাস্টমার যখন আপনার সাথে কথা বলবে, এখানে এখানে সিটটা কিভাবে আপনারা ধরবেন মূলত?
তো আচ্ছা, সিটটা হচ্ছে যে সাপোজ এখানে দেখেন দুইজন মানুষ বসতে পারবে, কিন্তু দেখেন এখানে সাপোজ আমি বসলাম, এই সাইডে আরেকজন বসতে পারবে, তার মানে দুই সিট, দুই সিটের জন্য আপনার হচ্ছে যে দুই সিটের যে প্রাইসটা ওইটা আসবে।
আচ্ছা, জি জি,
আবার যদি একজন বসতে পারে তাহলে কিন্তু এক এক সিটের যে প্রাইস ওই প্রাইসটা আসবে ভাই।
ওই প্রাইসটাই আসবে।
হুম হুম
আচ্ছা, ফেব্রিক কোয়ালিটি কেমন হবে ভাইয়া এটার?
ভাই ফেব্রিক্স কোয়ালিটি আপনাকে আমি জাস্ট এখানে কিছু কালার সোর্স আছে, আমি কালার সোর্স গুলো একটু দেখাই।
জি অবশ্যই। এগুলো হচ্ছে স্যাম্পল, কি কি কালার আছে?
এই যে স্যাম্পল গুলো দেখেন আমাদের কাছে নতুন, এই দেখেন আমি একটু জাস্ট দেখাই কতটা গ্লেসি লাগতেছে দেখেন।
আচ্ছা, স্টিচেবল কেমন হবে এটার?
এই দেখেন এটা কিন্তু স্টিচ হবে ওয়ান সাইড, হ্যাঁ ওয়ান সাইড, এই যে এই এই সাইডটা, এই দেখেন এই যে স্টিচ, ঠিক আছে?
আচ্ছা, ওয়ান সাইড দেখেন স্টিচ হবে।
এটা যার কারণে অটোমেটিক্যালি আপনার সোফাতে ফিটিংটা পারফেক্টলি হবে, ঠিক আছে?
বা আচ্ছা, বাচ্চারা লাফালাফি করলে কি কিছু হবে?
লাফালাফি করলে কিচ্ছু হবে না। এই দেখেন এই যেরকম আছে না সেম দেখেন, কোনো প্রবলেম আছে?
জি, এই যে লাফালাফি করলেও সেম আগের মতোই থাকবে, আগের মতোই থাকবে।
দেখেন এই সেম আগের মতোই, আগের মতোই, কোনো কিন্তু পরিবর্তন নাই।
আচ্ছা, দারুণ।
তার মানে আপনি এই কাভারটা নিলে হান্ড্রেড পার্সেন্ট ফিটিংসটা পাবেন, ইভেন ঘরের লুকটা নতুন বছরে আরো গর্জিয়াস হয়ে যাবে।
জি। আচ্ছা, আগে যেগুলো ছিল এগুলা কিন্তু একটু উঁচু এরকম বাবল বাবল ছিল, আর এগুলো হচ্ছে একদম মানে ম্যাচিং থাকবে এন্ড প্লেন এর মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ ডিজাইন ছিল, রাইট রাইট রাইট, একদম প্লেন প্লেন একেবারে।
দেখেন সামনে পিছনে চার পাঁচটাই
হুম রাইট রাইট। তো চলেন তাহলে আমাদের কিছু কালেকশন দেখাই। এখানে এখানে হচ্ছে যে দশটা কালেকশন আছে, এই দশটা আপাতত ইম্পোর্ট করা হয়েছে।
কালার গুলা দেখ।
এই যে এটা হচ্ছে রেড কালারটা, এটা ভাই খুবই সুন্দর, খুবই।
আচ্ছা, রেড ভেলভেট
এটা কিন্তু হানিকম ফেব্রিক্স, ঠিক আছে?
হানিকম ফেব্রিক্স।
হানিকম ফেব্রিক্স।
আচ্ছা,
এই যে ক্লোজ ভাবে দেখেন ডিজাইনটা কত সুন্দর লাগতেছে, হ্যাঁ?
জি জি,
এটা কিন্তু অরিজিনাল হানিকম, সরাসরি তুরস্ক থেকে ইম্পোর্টেড।
ফিটিং করার পরে কিন্তু আরো বেশি সুন্দর লাগতেছে।
হ্যাঁ এই যে এইটা দেখেন সেম সেম।
আচ্ছা, সেমটাই ফিটিং করা হয়েছে। এন্ড তারপর কোন কালেকশনটা দেখাবেন?
এখানে আছে, এটা হচ্ছে যে মেরুন কালার, যে আপুরা মেরুনটা পছন্দ করেন, ভাইরাল কালার ভাই, এই সবগুলোই ভাইরাল ভাই এক কথায়।
মেরুন কালার, এটা তো ভাইরাল কালার।
এই মেরুনটা, দেন হচ্ছে যে যে পার্পেলটা, এগুলো সবই ভাইরাল এক কথায়
আচ্ছা, তারপর পার্পল কালার। আচ্ছা, আমি একদম ঝুম করে দেখাচ্ছি, দেখেন মানে ফেব্রিকটা ঠিক এরকম হবে।
ভাই। এটা আমার ফেভারিট কালার ভাই, এটা আমার ফেভারিট কালার সি গ্রিন, অস্থির চলে ভাই, অস্থির, অনেক সুন্দর ফুটবে, অনেক সুন্দর।
এটা ফুটবে, বাসার মধ্যে ইউজ করলে অনেক সুন্দর ফুটবে। আচ্ছা, তারপর কোন কালার?
ইভেন এই যে এটা হচ্ছে যে কফি কালারটা খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালার, এটা হচ্ছে গ্রিন কালারটা।
কফি কালার। আচ্ছা,
হুম চাইলে আপনারা এই যে ডিসেম্বর মাস শেষের দিকে আপনারা চাইলে গ্রিন কালারটা নিতে পারেন, সবুজের বাংলাদেশ এক কথায়।
গ্রিন কালার। আচ্ছা ঠিক আছে, তারপর রয়্যাল ব্লু।
এই যে রয়্যাল ব্লু কালার, তারপর হচ্ছে সিলভার গ্রে কালার, যারা স্ট্যান্ডার্ড চান সিলভার গ্রে নিতে পারেন।
আচ্ছা
তো এরকম আমাদের কাছে আপাতত দশটা কালেকশন আছে।
ঠিক আছে।
এইগুলা হচ্ছে যে আপনার সরাসরি তুরস্ক থেকে ইম্পোর্টেড ফেব্রিক্স। আপনারা যারা অরিজিনাল কোরিয়া মানে অরিজিনাল হচ্ছে যে ওয়াফেল হানিকম ফেব্রিক্সটা নিতে যাচ্ছেন, সরাসরি তুরস্ক থেকে ইম্পোর্ট করা ফেব্রিক্সটা নিতে যাচ্ছেন, আপনারা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এগুলো ঢাকার বাইরে থেকেও নিতে পারবে?
আর এই হ্যাঁ অবশ্যই ঢাকা এবং ঢাকার বাইরে আমরা সারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, cash on home delivery. Even এখানে আমরা জাস্ট যে জিনিসটা করি, ঢাকার মধ্যে আমাদের দক্ষ ডেলিভারি ম্যান গিয়ে ফিটিং করে দিই, আর ঢাকার বাইরে আমরা হচ্ছে যে পাঠাও বা রেডেক্সের মাধ্যমে দিয়ে থাকি, আপনারা ফিটিংস করে নেবেন, আমরা ভিডিওর মাধ্যমে সাপোর্ট দিয়ে থাকবো।
আচ্ছা, এগুলোর রং কস কালার কত দিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
এটা পাঁচ বছরের কালার এবং স্টিচের গ্যারান্টি পাবেন, পাঁচ বছর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কিসের জন্য হয় মূলত এটা?
এটা
আমরা যেরকম দেখলাম যে সোফা সেটের জন্য, আর কি কি ইউজ করা যাবে?
হ্যাঁ, এটা শুধুমাত্র যে আমরা সোফার জন্য কাভারটা তৈরি করে থাকি বিষয়টা এমন না। একটা বাসার মধ্যে A to Z A C, T V, fridge, সকল ধরনের ফার্নিচার, টেবিল, তারপর চেয়ার, সকল ধরনের ফার্নিচারের জন্য আমরা কাভার তৈরি করে থাকি।
প্রাইসটা কিভাবে ধরেন ভাইয়া?
হ্যাঁ, প্রাইসটা হচ্ছে যে, আসেন প্রাইসের কথা বলি। এটা হচ্ছে যে একটা রেগুলার সোফা, এটা হচ্ছে টু সিটের একটা সোফা।
জি জি, টু সিটের
এইটাতে এক সিটের জন্য এই এই হানিকমের প্রাইসটা আসবে এক হাজার করে আপনার দুই হাজার টাকা, তার মানে এক সিটের জন্য এক হাজার টাকা, ঠিক আছে?
দুই হাজার টাকা পড়বে। আচ্ছা, এক হাজার। আচ্ছা ঠিক আছে,
দুই সিটের জন্য দুই হাজার টাকা। আর যদি এটা কাঠের উপরে ডিজাইন করা থাকে সেক্ষেত্রে এটা আসবে হচ্ছে যে আপনার এগারোশো করে, মানে জাস্ট একশো টাকা করে বাড়বে পার সিটে, তার মানে দুই সিটে আসতেছে বাইশশো টাকা, ঠিক আছে?
বাইশশো টাকার মধ্যে ফুল কমপ্লিট।
Full complete two seat.
এছাড়াও আপনি যে কয় সিটের প্রয়োজন আপনারা চাইলে পারচেজ করে ফেলতে পারবেন।
হ্যাঁ, সাপোজ আপনার পাঁচ সিট লাগবে রেগুলার সোফা, আপনার আসবে আপনার হচ্ছে পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সম্পূর্ণ ওয়াশেবল। আর এগুলা কিন্তু ধুলা টুলা টানবে নাকি?
না ভাই, জীবনও হবে না, মানে ওই জাস্ট আপনি ধুলাও যদি পড়ান এবার টান দিবেন, দেখবেন যে চলে যাবে, ধুলা পড়বে না, একদম ফ্রেশ হয়ে যাবে।
ঠিক।
আর এইটা যে লুক ভাই, নতুন বছরে যদি আপনারা চান যে ঘরটাকে আরো নতুনের মতো উজ্জ্বল করতে চান, তাহলে আপনারা দ্রুত এটা পারচেস করে ফেলেন। বাঙালি কিন্তু ভাই নকলের মধ্যে এক্সপার্ট, আমরা বের করছি না, দেখবেন কয়েকদিন পরে নকলটা বের করে ফেলছে।